আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, হয়তোবা আমরা বিভিন্ন ব্যস্ততা বা প্রবাসে থাকায় সময়ের অভাবে দেখা হয়নি আমাদের চারপাশের বিভিন্ন পর্যটক। তাই আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি আমাদের সিলেট জেলার কানাইঘাট থানার লুবাছড়া চা বাগান ও মুলাগুলের কিছু দৃশ্য ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। কেমন আছে আপনার আমার সবার প্রিয় মুলাগুল? কেমন আছে মুলাগুলের বাসিন্দারা? কেমন আছেন মুলাগুলের শ্রমিকরা? কেমন আছেন মুলাগুলের শ্রমিকদের পরিবার? একটু আমরা জানবো ইনশাআল্লাহ। তো দর্শক, আমরা একটু এগিয়ে যাই। আমরা যে গেটটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে লুবাছড়া চা বাগানের প্রধান গেট বা মুলাগুলের রাস্তা। আপনি মুলাগুল তিন রাস্তায় যেতে পারেন, হয়তোবা এই গেট দিয়ে যেতে পারেন, আর না হয় এই গেটের পাশেই একটি রাস্তা আছে সুজা নুনগাং হয়ে সুজা মুলাগুল বাজার। তবে সেখানে আপনি যাবার আগে নুনগাঙ্গের অবস্থা কেমন আপনি কারো সাথে জেনে আপনি যেতে হবে। আর না হয় আপনি কানাইঘাট বাজার থেকে নৌকা দিয়ে আপনি সুজা মুলাগুল বাজারে যেতে পারেন। তবে আপনি এই গেট দিয়েই গেলে আপনার জন্য অনেক সুবিধা হবে। আপনি চা পাতা, আপনি সুন্দর সুন্দর গাছগাছালি, সুন্দর সুন্দর উঁচু নিচু পাহাড় এবং দেখতে পারেন আপনার আমার সবার প্রিয় ঝুলন্ত ব্রিজ। সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্ত বড় বড় পাহাড়, চুয়ে নেমেছে ঝর্ণা, চারিদিকে সবুজ বেষ্টিত চা বাগান, সারি সারি গাছ, পাহাড় আর বালু, যা দেখলে আপনার প্রাণ জুড়াবে, যা দেখলে আপনার চোখ জুড়াবে। সেই সুন্দরময় জায়গা হচ্ছে লুবাছড়া চা বাগান। আপনি আসলে আপনার প্রাণ জুড়াবে, সময় থাকলে একদিন আসতে পারেন। লুবাছড়া থেকে ভারতের মেঘালয় পাহাড় খুব বেশি দূর নয়, যা সীমান্তে আপনি দাঁড়িয়ে ইন্ডিয়া ভারতের অনেক কিছু আপনি দেখতে পারেন। তাদের চা বাগান, তাদের অনেক কিছু দৃশ্য আপনি বাংলাদেশের সীমানায় দাঁড়িয়ে, আপনি পাহাড়ের উপর দাঁড়িয়ে আপনি অনেক কিছু দেখতে পারেন। যত দূর চোখ যায় সবুজে গাছগাছালি, উঁচু নিচু টিলা, উপরে নীল আকাশ এবং রয়েছে আশ্চর্যময় ঝুলন্ত ব্রিজ। কিন্তু ভালো নয় সেই মুলাগুলির কোয়ারি, যেখানে শত শত শ্রমিকরা কাজ করে তার পরিবারের মুখে হাসি ফুটায় এবং তার জীবন চলার পথে এটাই হচ্ছে একটা আয়ের উৎস। কিন্তু আর তারা সেই আনন্দ পাচ্ছে না। সবার মুখে হাহাকার, সবাই অপেক্ষায় আছে কতদিন পর খুলবে এই মুলাগুলের কোয়ারি। চলছে মানুষের মধ্যে হাহাকার, চলছে পরিবারের মধ্যে অভাব অনটন এবং কাঁদছে পাহাড়গুলা, কাঁদছে পাথরগুলা, চিপায় চাপায় পড়ে আছে অনেক মূল্যবান পাথরগুলা এবং শুকিয়ে যাচ্ছে সেই লুবাছড়া নদী। সেই মুলাগুলের ব্যবসায়ী এবং শ্রমিকরা তাকিয়ে আছে কবে যে খুলবে তাদের কোয়ারি, আবারও জমজমাট হবে সেই কোয়ারিতে, আবারও চলবে এখানে পাথরের সমাহার, আবারও চলবে পাথরের আমদানি। সবাই যেন তাকিয়ে আছে সেই দিনটির দিকে যে আবার তারা কি ফিরে পাবে সেই পাথরের কোয়ারি।
দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনার ভালো লাগে, like, comment, share করে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।